পথ চলা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ নিয়ে। আমি চেষ্টা করি সবসময় বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। এই লাইভটা শুধুমাত্র আপনাদের জন্য। আমি কিন্তু কালকে হচ্ছে কারখানাতেও লাইভ করেছিলাম, তার সাথে হচ্ছে আমার ফ্যাক্টরিতেও লাইভ করেছিলাম। চেষ্টা করি কাস্টমারদের বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। তো আমি কিন্তু ইভা furniture দ্বিতীয় নম্বর ব্রাঞ্চে আছি। তো যেই কয়েকটা আমার furniture আছে সেগুলো আমি লাইভের মাধ্যমে দেখাই দিব, আর মিস্ত্রি কাজ করতেছে যেটার সেটাও আমি আপনাদের দেখাই দিব যে কিভাবে আমরা কাজ করি, আমরা কি আদৌ চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি কিনা। আর এই লাইভটার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আমি হচ্ছে আপনাদের কয়েকটা প্রেসিডেন্সিয়াল দরজা দেখাই দিব। সেই দরজাগুলো গামারি কাঠের নিয়েছি, চিটাগাং গামারি কাঠ যেটা ওইটা নিয়েছি, ফিঙ্গার আপনার হচ্ছে সিজনিং করা। তো ওগুলো আমি এই লাইভের ভিতরে দেখাই দেবো, তো ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো আমার একজন সম্মানিত কাস্টমার প্রায় আমার থেকে 4টা প্রেসিডেন্সিয়াল দরজা নিয়েছেন। তো ওই দরজাগুলো আমি শর্ট ভিডিও আকারে দিয়েছিলাম, তো আমি এই লাইভের মাধ্যমে দেখাই দিব। তো আপনারা ধৈর্য সহকারে লাইভের সাথে যুক্ত থাকবেন, তো দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি লাইভে আপনাদের দেখাই দিতেছি যে দরজাগুলো আমরা দিয়েছি, সেটা হচ্ছে এখানে আমরা দরজাগুলো রেখেছি, সেটা হচ্ছে এই যে দরজাগুলো ওনাকে কালার করে দিয়েছি চকলেট কালার, চকলেট কালার উপরে গোল্ডেন কালারটা করে দিয়েছি। তো ওনার উপর দিয়ে লিখে দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম। কাস্টমার ডিমান্ড ছিল, তো কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা কাজ করেছি। তো ওনার ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা হয়েছে। তো কাঠটা দিয়েছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ দিয়েছি ওনার। এটা হচ্ছে দেখতে দেখার মতো সুন্দর যে চিটাগাং গামারি কাঠটা। তো এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে প্রায় দরজার প্রাইসগুলো 20,000 টাকা করে গামারি কাঠের যদি এই প্রেসিডেন্সিয়াল দরজাগুলো নেন। আপনার ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপটা করা। আর যে কালারটা করে দিয়েছি এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এটা আপনি পানিতে ধোয়া মোছা করতে হবে ইনশাল্লাহ কিছু হবে না। তো ওনার প্রত্যেকটা দরজার ভিতরে এভাবে আমরা লিখে দিয়েছিলাম, ওনার কথা মতো চেষ্টা করেছি আমরা লিখে দিয়েছি। তো পার পিস দরজাগুলো আমরা ওনার কাছে নিয়েছি 20,000 টাকা করে। তো এরকম প্রেসিডেন্সিয়াল দরজা নিতে চাইলে অবশ্যই অবশ্যই নিতে পারেন। তো দরজাগুলোর মাপ সাইজ সব কিছু আমি বলে দিয়েছি দিতে। এই দরজাগুলোর পাশে দিয়েছি 39, আর লম্বায় হচ্ছে আপনার আন্দাজ করে নিতে পারছেন। তো দরজার হচ্ছে আপনারা দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম কতটা নিখুঁত শেপটা ভাবে খোদাই করে কাজ করা, আর কালারটা দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা। তো এখানে কিন্তু আমাদের একটা আপনার হচ্ছে এটা বলা যায় হচ্ছে আপনার ওয়ার্ডরোব আর কি, ওয়ার্ডরোবের হচ্ছে যেটা হচ্ছে আপনার পাল্লাবিহীন ওয়ার্ডরোব যেটা বলা যায় আর কি, একটা সাইডে যেটা হচ্ছে আপনার কাপড় টাপড় রাখার জন্য সেটার কাজ চলতেছে। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠে নিয়েছি। তো এখানে আমাদের ইউজ ভ্যারিয়েন্টের furniture আছে। তো আমাদের ওয়ার্ডরোবের পাল্লার ডিজাইনগুলো দেখেন বা ডয়ারের ডিজাইনগুলো আপনারা দেখেন। তো এই দরজাগুলো আমি দেখাই দিই। তো আমার একজন সম্মানিত কাস্টমার মারুফ ভাই, উনি থাকেন হচ্ছেন কুমিল্লাতে। তো ওনার প্রায় অনেকগুলো furniture আমি দিয়েছিলাম, আমার ভিডিওতে আছে, আপনারা দেখতে পারেন। তো উনি কিন্তু furniture নিয়েছেন। তো ওনার বাসার জন্য, উনি তিনতলার বাসার জন্য উনি 4টা দরজা আমার থেকে নিয়েছিলেন। তো এই দরজাগুলো আমি আজকে ডেলিভারি দেবো ওনার বাসাতে। তো লাইভটা করতেছি এই উদ্দেশ্যে। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেন আপনারা কতটা নিখুঁত শেপটা করা। আর কালারটা করে দিয়েছি আর চকলেট কালার উপরে গোল্ডেন কালারটা। তো এই প্রেসিডেন্সিয়াল দরজার প্রাইস পার পিস পড়বে হচ্ছে 20,000 টাকা করে গামারি কাঠের। তো এটা দিয়েছি চিটাগং গামারি কাঠ, সেটা হচ্ছে আপনার পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। পাশে দিয়েছি 39, ওনার যে সাইজটা দিয়েছে ওই সাইজে আমি বানাই দিয়েছি। তো তারপরে হচ্ছে আমি আরও দরজাগুলো ওনার দেখা দিই, যে দরজাগুলো আমরা দিয়েছি ওনাকে। তো এটা হচ্ছে সেম দরজাগুলো ওনাকে দেওয়া হয়েছে। তো উপরে কিন্তু খোদাই করে লিখে দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম। তো উনি যেভাবে চেয়েছিলেন ওইভাবে করা হয়েছে। তো আমাদের রাস্তার পাশে ফ্যাক্টরি, তো ফিনিশিং দেওয়ার পরে একটু ধুলাবালি পড়ে, তো এটা ডেলিভারি দিব আমরা সেম টু সেম ডিজাইনের ভিতর করে দিয়েছি। তো ওনার তিনটা পাল্লা তিন রকমের ডিজাইন করে দিয়েছি সেম টু সেম ভাবে। আর এটার কাঠটার মোটাটা আপনি একটু দেখেন, কাঠটা মোটা দেখলে বুঝতে পারবেন কতটা মোটা দিয়েছি। এখানে sofa সেট আছে, তার সাথে এখানে হচ্ছে আপনার দরজাগুলো রাখা। যারা দরজা নিতে চান রিজনেবল প্রাইসে অবশ্যই নিতে পারেন। তো এটা চৌকাঠ সহকারে এই দরজাগুলোর প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা করে, এই প্রেসিডেন্সিয়াল দরজা চৌকাঠ এভরিথিং সহকারে। তো চৌকাঠগুলো হবে হচ্ছে আপনার লোহা কাঠের চৌকাঠ হবে। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন আর আমাদের কাঠগুলো দেখেন কত নিখুঁত শেপটা করা। উনি যে কালারটা বলে দিয়েছিলেন আমরা সেই কালারটা করে দিয়েছি। তো আমাদের ডিজাইনটা দেখেন কিভাবে খোদাই করে কাজ করা। আপনারা যা কিছু বলবেন আমরা সেগুলো খোদাই করে দিতে পারবো, সমস্যা নেই আমাদের। তো আমরা ইভা furniture সবসময় বিশ্বাসের সাথে বিজনেস করে থাকি। তো এখানে আমাদের পার্ট বাই পার্ট সব কিছু বানানো হয়। তো এখানে ওয়ার্ডরোবগুলো দেখেন আপনারা, ওয়ার্ডরোবগুলোর ডিজাইনগুলো করা হয়েছে কতটা নিখুঁত শেপটের ভিতর করা। তো ইভা furniture সবসময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করার চেষ্টা করে, যেন সবসময় বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করতে পারে, ওই চিন্তা ভাবনা করে কিন্তু ইভা furniture বিজনেস করে। তো এর পিছনের কাঠটা আমি একটু আপনার দেখা দিই যে কী কাঠটা দিয়েছি, চিটাগাং গামারি কাঠ দিয়েছি। কালকে লাইভে কিন্তু আমি আমার কারখানা থেকে ভিডিও করেছিলাম। তো এটা হচ্ছে ইভা furniture দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ। তো এখানে হচ্ছে এটা কাঠ দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, এটাও দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, সেলফগুলো দিয়েছি চিটাগাং গামারি কাঠের, আর এটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠের। তো আমাদের কাছে ইউজ পরিমাণ ফার্নিচার ইভা furniture আউটলেটে আছে। যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তর মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। তো এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ। কালার করার আগে এরকম ছিল, তো কালার করার পরে হচ্ছে এরকম হয়েছে, আপনারা দেখতেই পারছেন। তো এটা হচ্ছে আরেকটা কাস্টমারের পাল্লা। তো এই পাল্লাটার কাঠগুলো আপনারা একটু দেখেন, আর কাঠটা নিয়ে কত এটা আপনি একটু দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠের পাল্লাগুলো পড়বে পার পিস 20,000 টাকা করে, রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এখানে হচ্ছে পাতা সিস্টেম খাটগুলো আছে, যেটা আপনাদের সবারই পছন্দ। এই খাটগুলোর প্রাইস 1,80,000 টাকায় রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। তো এখানে তাজমহল খাট আছে, এটার প্রাইস মাত্র 1,40,000 টাকা পেয়ে যাচ্ছেন। এই খাটটার প্রাইস, এটা হচ্ছে ইট খাট যেটা আমরা বলে থাকি, তো ইট খাটগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন 1,80,000 টাকায়। তো আপনারা আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপটের ভিতর করা হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। যারা রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান অবশ্যই করতে পারেন। দীর্ঘদিনের পথ চলা আমরা চেষ্টা করি সবসময় বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা করে বিজনেস করা। আমরা সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি আর ইনশাল্লাহ করতে থাকবো। তো আমি আপনাদের দেখাই দিই, এখানে হচ্ছে মেম্বার আছে, যারা মসজিদের জন্য এরকম প্রেসিডেন্সিয়াল মেম্বারগুলো দিতে চান অবশ্যই দিতে পারেন। তো এই প্রেসিডেন্সিয়াল মেম্বারগুলোর প্রাইস 90,000 টাকা পড়বে। এখানে হাজার গোলাপ খাট আছে, এটার প্রাইস 2,20,000 টাকা পড়বে। তারপরে হচ্ছে এই তাজমহল খাটটা, মিনি তাজমহল খাটটার প্রাইস মাত্র 90,000 টাকা পড়বে। আর এরকম সিম্পলের ভিতরে গর্জিয়াস খাটগুলো নিতে চাইলে এটার ভিতরে পল আছে, আমি পলগুলো দেখাই দিই। দেখেন পল, এখানে পল। তো এই খাটগুলোর প্রাইস 45,000 টাকা করে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কাঠগুলো আমি একটু দেখাই দিই, কাঠগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া সেমি বক্সের খাট এটা। তো এটার দরজাগুলোর সব সাপেক্ষে আবার আসি, দরজাগুলোর মোটা ফিটনেস দিয়েছি প্রায় 2.5 ইঞ্চি কাঠের ভিতর মোটা ফিটনেস দেওয়া। তো এটা কালারটা দেখতে পাচ্ছেন, দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। আমাদের রাস্তার পাশে ফ্যাক্টরি, এর জন্য একটু ধুলাবালি বেশি, ফিনিশিং দেওয়ার পরে কিন্তু আবার ধুলাবালি পড়ে গেছে। তো আপনারা দেখেন, আমি একটু ধুলাবালিগুলো একটু পরিষ্কার করলাম, তার ফিনিশিংটা আপনারা দেখেন চিক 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 করতেছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফেসটা কিন্তু পুরোপুরি শো করছে, আপনি দেখতেই পাচ্ছেন আমার ফেসটা কিন্তু শো করে ফেলছে। এটা হচ্ছে কালারটা, আপনারা দেখেন একটু ধুলাবালি মুছলেও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, কালার গ্যারান্টি আছে আমাদের কাছে। যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইজে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি আসতে পারেন। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বেস্ট জিনিসটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। এখানে ডাইনিং টেবিল আছে, সবারই পছন্দের এই ডাইনিং টেবিলটা 90,000 টাকা প্রাইস পড়বে। তো এখানে ওয়াল শোকেসগুলোর প্রাইস 65,000 টাকা পড়বে, পিছনে কাঠ দেওয়া। তো আমরা কিন্তু কোনো ফ্লাইবোর্ড ইউজ করি না। তো এখানে আছে হচ্ছে আপনার হচ্ছে হাজার গোলাপ খাট। এই হাজার গোলাপ খাটটা লম্বায় দিয়েছি 8 ফিট, পাশে দিয়েছি 6 ফিট, মোটা ফিটনেস 6 ইঞ্চি মোটা ফিটনেস নেওয়া হয়েছে। আর আপনারা ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপে করা। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের রাস্তার পাশে ফ্যাক্টরি, তার জন্য একটু ধুলাবালি বেশি। তো আমাদের দেখতেই পাচ্ছেন কাঠের কোয়ালিটিটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন পুরোটা নিখুঁত শেপটে আপনার হচ্ছে সলিড কাঠের ভিতরে করা। এই যে একটা প্রেসিডেন্সিয়াল walshokis আছে, এই ওয়াল শোকেসগুলোর প্রাইস 65,000 টাকা করে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করবেন। তো আমাদের মিস্ত্রির কাজগুলো দেখেন কত নিখুঁত শেপটে কিন্তু মিস্ত্রি কাজ করতেছে। একটু শব্দ হওয়ার কারণে আমি দুঃখিত প্রকাশ করতেছি। তো দেখেন মিস্ত্রির কাজগুলো, এটাও দিয়েছি চিরাং সেগুন কাঠ দিয়েছি আমরা, চিরাং গামারি কাঠ দিয়েছি, জাস্ট খালি পিছনেরটা সম্পূর্ণ চিরাং সেগুন কাঠে নিয়েছি আমরা। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। তো আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদারস্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি, অবশ্যই ভিজিট করতে পারেন। তো এখানে ভালোবাসা লাভ পিলার খাট আছে, এটার প্রাইস মাত্র 70,000 টাকা পেয়ে যাচ্ছেন। তো এটাও সেম 70,000 টাকা পেয়ে যাচ্ছেন। বাম্পার অফারে আপনারা পেয়ে যাচ্ছেন ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। এই লাইভের মাধ্যমে যারা আমাদের কল দিবেন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইজে ফার্নিচার পেয়ে যাচ্ছেন, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদারস্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, আমাদের আউটলেট ইভা ফার্নিচার 1 2। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, ইনশাআল্লাহ আসবেন। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পাবেন রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরিতে। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে রিজনেবল প্রাইজে ফার্নিচার কেনাকাটা করুন। তো প্রতারিত না হয়ে 10টা জায়গায় জাস্টিফাই করে নিন আদৌ কি আপনার যে কাঠটা বলতেছে সে কি কাঠটা দিতেছে কিনা। আমরা বিজনেস করি সবসময় সৎভাবে, আমাদের কাঠের ভিতর কি আছে না আছে এটা কিন্তু আপনারা ধরতে পারেন, দেখতে পারেন। যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কেনাকাটা করতে পারেন। তো আপনারা আসতে চাইলে আপনারা আসেন, দাওয়াত রইল, ফার্নিচার না নেন তাও এসে ঘুরে যান। Best furniture, best quality furniture Eva furniture ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি, আপনাদের মাঝে সব সময় রিজনেবল প্রাইজে বেস্ট ফার্নিচারগুলো লাইভ ভিডিও এভরিথিং যেন করতে পারি, ওই চিন্তা ভাবনা করে বিজনেস করবো ইনশাল্লাহ। যতদিন ইভা ফার্নিচারের ইউটিউব চ্যানেল এই আমাদের প্রতিষ্ঠান থাকবে ততদিন ইনশাল্লাহ আমাকে পাবেন ইনশাল্লাহ। ফার্নিচার কিনবেন 10টা জায়গায় জাস্টিফাই করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।